এই ড্রেসের জন্য দেখেন, আপনাদের জন্য স্পেশাল ভাবে ড্রেসটা রেডি করে দিয়েছি। এই ড্রেসের জন্য কারা কারা পাগল ছিলেন একটু আমাকে জানিয়ে দেন তো। বাবারে বাবা, আপু একটা হলেও রিস্টক করেন আপু, একটা হলেও ডিফেক্ট প্রোডাক্ট থাকলেও আপু দেখাই দেন, আপু ডিফেক্ট প্রোডাক্ট থাকলেও দেখাই দেন। তো দুইটা একদম ভাইরাল ভাইরাল দুইটা, এটা তো খুবই সুন্দর বার্ন টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে। আজকে আমাদের অনেকগুলো লাইভ সেগমেন্ট থাকবে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমাদের অতিরিক্ত ভাইরাল প্রোডাক্ট চারবারের মতো রিস্টক হয়ে গিয়েছে এন্ড এটা আপাতত কোথাও পাবেন না। এবার আমরা আমাদের মতো করে আর একটু সুন্দর কালার আর একটু সুন্দর ডিজাইন এই ড্রেসটা আপা রেডি করে দিয়েছে। আপনাদের যেটা করতে হবে, আজকে রাত সাড়ে বারোটা অবধি আমাদের পেজের সঙ্গে থাকতে হবে। আজকে আমাদের প্রিমিয়াম নাইট শো যাবে, ওয়ান বাই ওয়ান অনেক অনেক প্রিমিয়াম ড্রেস দেখাবো। ওগুলো দাও তো, হ্যাঙ্গার করে নিয়ে আসো। আরো অনেক অনেক ড্রেস আছে যেগুলো একদম আমাদের নিজস্ব ডিজাইন দ্বারা করা, ওই টাইপের অনেক অনেক ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করি। আর অনেক ফেক ফ্রড প্রোফাইল থেকে কমেন্ট আসে, সেগুলো আমরা আজকে দেখে ফেলেছি। সো আজকে যদি ওই সমস্ত আইডি থেকে কোনো কমেন্ট আসে আমরা কি করব, ডিরেক্ট ব্লক করে দিব, ঠিক আছে? ডিরেক্ট ব্লক ব্লক করে দিব। ওটা না শহীদ, ওই যে আমাদের যেটা পড়তে চাইছিলাম, তো এইটার ডিজাইন প্যাটার্নটা আমি দেখা। আপু আমি একটা ড্রেস চেঞ্জ করতে চাচ্ছি, মেসেঞ্জারে কোনো রেসপন্স করছে না। আপু অবশ্যই করবে, অবশ্যই করবে। Love like share done, thank you so much আপু, সবাই অনেক পছন্দ করবেন। এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন, ডিজাইন আছে। এটা কারা কারা পান না, সবার ফার্স্টে হচ্ছে এটা জানিয়ে দেন যে এটা আপনারা কারা কারা পান না। আরো অনেক ডিজাইন আছে আমার ফ্যাক্টরি প্রোডাকশনের, এটা আমরা আরো এক মাস আগে হাতে পেয়েছি। দাও একটা ড্রেস এখন আমি দেখাবো যেটা আরো এক মাস আগে প্রোডাকশন লাইন থেকে আমার হাতে এসছে, বাট আপু আমি মানে লাইভ দিতে পারি নাই। এটার একটা ভার্সন বের হয়ে গেছে মার্কেট, আমার খুব মন খারাপ হয়েছে দেখে, কারণ এটার অরিজিনালটা আমার কাছে আছে। দাও ওটা আছে এখানে। তো আমাদের এইটা তো কারিজমার সম্ভবত এটা ছিল। তো এই দুইটা আপনারা নিয়ে নিতে পারেন। এই দুইটা আমি আগামীকালকে লাইভ করে দিব, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব এই জন্য। তো এটা আরো এক মাস আগে আমার হাতে এসছে, এটার অন্য একটা কালারের ড্রেস অরিজিনাল যেটা, ওটা আমার আছে। সো ওটা দেখে এটা করা, আমার ফ্যাক্টরি অ্যাপাই স্ক্রিন প্রিন্ট দিয়ে করা, খুব সুন্দর করে ডিজাইন গুলো সেট করা থাকবে। অনেক অনেক ড্রেস আপনারা নিতে পারবেন। একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন নিশা তাসনিম আপু, আপনি আপনি সলিড আছেন, বাকি অনেকের মধ্যে অনেক ঝামেলা আছে, সো আপনি একটু শেয়ার করে দেন, হ্যাঁ একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। আচ্ছা এই কালারে আমরা করি নাই, যে অরিজিনাল যেটা আমাদের কারিজমা সম্ভবত, এটা অনেক ব্র্যান্ড তো নাহলে ভুলও হতে পারে। তো আপু এই যে এটা, এটা কিন্তু যে জ্যাকার্ডের মধ্যে আমার, আমরা স্ক্রিন প্রিন্টটা করেছি, তো এইটা দেখে আপা করা ছিল, বাট আমরা এই কালারে করি নাই, আমরা অন্য কালারে দিয়েছি, বাট সব কিছু এভরিথিং একই রকম আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা।
এটার কেউ চাইলে অরিজিনালটা আমাদের শপে এসে কিনে নিতে পারেন, কারণ এটা আমি বানিয়ে একদিনও পরি না। আমার size thirty eight, thirty eight এর কেউ এটা অরিজিনালটা নিতে পারেন, এখন পাঁচ হাজার টাকা দিলেই হবে, সমস্যা নাই। সেইটা হলো কথা। আনারকলি আপু সব দেখাবো আজকে, আনারকলি ভেলভেট অনেক কালেকশন আজকে আমরা একসঙ্গে দেখিয়ে দিব, কেমন? তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করি। এটা আমাদের স্পেশালি ধানমন্ডি বাসীদের জন্য রিস্টক করা। এটা আমি ওপেনিং এ দিতে চেয়েছিলাম, বাট ওপেনিং এ সবাই সাইজ গুলো পান না, স্টক আউট হয়ে গেছে। হাই মামা, কেমন আছো? অনেকদিন পর আপু, আপনারা কেন লাইভে সবাই অ্যাক্টিভ থাকেন না একটু আমাকে বলবেন যে আপনারা কেন হারিয়ে গেলেন? কারা কখনো কমেন্ট করেন না তারা আজকে একটু কমেন্ট করেন। এত ফেক প্রোফাইলে ভরা, এত মানুষের ভিড়ে যে আমার রেগুলার ক্লায়েন্ট যারা আমাকে কমেন্ট করে আমি তাদের কমেন্ট পাই না। দেখেন আজকে কিন্তু সব ক্লায়েন্টরা কমেন্ট করছে, তাই না? আজকে আমার চুল এখনো ভেজা আপু, আমার ভেজা চুল আমি বেঁধে রেখেছিলাম, তো আজকে আমি হেয়ারে কিছুই করতে পারি না, জাস্ট মাত্র আমি ভেজা চুলটা ছাড়লাম। আচ্ছা, সুন্দর দুইটা কালারই। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করে দেই। এটা আমাদের ব্রাউনিশ টোন, হ্যাঁ কফি ব্রাউনিশ একটা কালারের মধ্যে আপা। সবার ফার্স্টে বলে দিই নাম্বার ওয়ান প্রোডাকশন লাইনের, এগুলোর অনেক কালারে অনেক ভার্সন অনেকে বের করেছে, করুক কোনো সমস্যা নাই, বাট এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা। আর কালারটা আপা একেবারে দুধ চায়ের একটা কালার হয় না, হাই কোয়ালিটি সলিড ভয়েল কটনে, সিনথেটিক কোনো কাপড় না, এমব্রয়ডারি কোনো কাগজ দিয়ে করা না, একেবারে মিহি ফিনিশিং কাজের কোয়ালিটি পাবেন। সেইটা আমাদের কাজের কোয়ালিটি আসে। এটার যে ডিজাইন আপা, এটা শোরুমে এসে এসে সবাই ঘুরে গিয়েছেন, আগামীকালকে আমাদের শপে এসে ড্রেসটা পেয়ে যাবেন। আমাদের শপ অ্যাড্রেসটা অলরেডি দেওয়া আছে, যে নিশাত তাসনিম আপু দিচ্ছে। এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইন থেকে আপা, নেকলাইনের ডিজাইন প্যাটার্ন, পুরো ড্রেসের কাটওয়ার্কের ডিজাইনটি একটু দেখেন আপা, সুতার কালার। এইটার অলরেডি এইচডি ভিডিও আপলোড করা ছিল, তারপরে আমার মনে হলো যে এই ড্রেসটা why not আমি আবার শোকেস করি। এন্ড এবার কিন্তু মেটেরিয়ালটা আপু আমাদের যে দামিটা ইউজ করলাম না চার হাজার দুশো টাকা দামের, ওই মেটেরিয়ালের কাছাকাছি একটা মেটেরিয়াল আমরা দিয়েছি। এন্ড এটা স্লিটে এবার সুন্দর করে লেসের কাজ দেওয়া, এখানে সুন্দর করে ডিজাইনটা করা। এন্ড এইটা গেল আপা আমাদের দামান পার্টের ডিজাইনটা, পুরাটা পেটানো কাজ দেওয়া থাকবে। অল ওভার ড্রেসের মধ্যে আপা চিকেন কারি এন্ড টোটালটা এরকম এমব্রয়ডারি কাজের কাজ থাকবে। এটা সামনাসামনি সবাই এসে আফসোস করেছেন সাইজ ছিল না তখন, তো I hope যে এখন আসেন সাইজগুলো এভেলেবেল পাবেন, আশা রাখি একটু আর্লি আর্লি আসলে। এটা আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা, ফ্যাক্টরি থেকে আনারকলি আসছে, নিয়ে আসো সামনে যাও। সো এটা গেল আমাদের হাতার ডিজাইন। এটা এমন একটা জামা, এমন একটা স্কিন টোনে মানে মানে যে কোনো গায়ের রঙে মানাবে। আর এটার মধ্যে একটা আসল পাকিস্তানি কাটিং, আসল পাকিস্তানি কালার, এই ব্যাপারটা এই ড্রেসের মধ্যে বিদ্যমান। খুব সুন্দর এই ড্রেসটা, সবাই খুব পছন্দ করবেন। অল ওভার ড্রেসের মধ্যে হেভি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অনেক বেশি সুন্দর পেটানো কাজের কোয়ালিটিটা, হ্যাঁ খুবই সফট মেটেরিয়াল দিয়ে করা। চিকেন কারি অল ওভার ড্রেসের মধ্যে আপা চিকেন কারি, ইনার লাগবে না, সলিড ভয়েল কটনে করা থাকবে ড্রেসটা। সাইজ বলে দিচ্ছি thirty eight, forty, forty two, forty four, forty six. আচ্ছা, এইটার আপা আমাদের একটু প্রাইস বেড়েছে, যারা প্রাইস বাড়তেই নেবেন শুধু তারা অর্ডার করবেন, কারণ এটা আরো আট নয় মাস আগের জামা, আট নয় মাস আগের কস্টিং আর এখনকার কস্টিং এক না। আমাকে ডিজাইনার বারবার বলেছে আমাদের দুশো টাকা প্রাইস বাড়বে, তো আমি বলেছি সমস্যা নেই, তাও রিস্টক করেন, আমার কাস্টমাররা নিবে। আমি যদি লাইভে সত্যি কথাটা বলি যে এবার কস্টিং বেড়ে গেছে, তো তারা আমার কথাটা অবশ্যই প্রায়োরিটিতে রাখবে। সো তাই জন্য আমি বলেই দিলাম আপা, একটু দেখে শুনে ভালো মতো লাইভ দেখে নিবেন। এটার প্রাইসটা কিন্তু আপা একটু বেড়েছে, এটা এখন তিন হাজার দুশো পঞ্চাশ টাকায় যাবে প্রাইসটা। যার পোষাবে সেই নিবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই। কারণ বলতেই হচ্ছে, কারণ আপু একটু বাড়লে তো আমার কিছু করার থাকে না। আমরা যখন যে মেটেরিয়াল নিয়ে কাজ করি আমাদের একটু বাড়তি চার্জ আসলে আসলে কিছু করার থাকে না। এটা গেল প্যান্ট, অ্যান্ড থার্টি নাইন প্লাসে থাকবে প্যান্ট লেন্থ। এবার লংও আমরা বাড়িয়ে দিয়েছি। ড্রেসের লং ক্যাটাগরি কোয়ালিটি খুব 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 পছন্দ করবেন। ওড়নাটা আগে যা ছিল সেম একই ধাঁচে ওড়নাটা করার। আমার চুল এখনো ভেজা এদিকে। আচ্ছা, ড্রেসটা আপু এটা তো আমাদের একটা ভাইরাল কোট ছিল, এন্ড এটার জন্য অলমোস্ট অনেকে পাগলের মতো অবস্থা, মানে পাগল হয়ে গেছে, এটা দিতেই হবে। হাই আপু, তোমার ড্রেসগুলো খুব সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু, কি অবস্থা বলেন তো? এটা চতুর কর্নার দিয়ে এই এই যে মানে কাটাই কাটাই একটা কাজ, খুবই সুন্দর কাটাই কাটাই একটা কাজ, কোঠা মেটেরিয়াল দিয়ে করা, অনেক বেশি জোস একটা কালেকশন আপা, সবাই অনেক বেশি পছন্দ করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্নটা টোটালি একটা ইউনিক প্যাটার্নে আছে আপা, টোটালি একটা ইউনিক প্যাটার্নে, মানে একটা ইয়ের মধ্যে আপনাদের কোঠার মধ্যে খুব সফট মেটেরিয়াল দিয়ে ড্রেসটা করা থাকবে। আপু আমাকে আপু অবশ্যই প্রবলেম সলভ করে দিবে। সুমি আপু লিখেছে শুধুই দেখতে হয়, নিতে পারে না ফর্টি এইট সাইজ। আপু আমরা এখন কিন্তু অনেকগুলো ড্রেসে ফর্টি এইট সাইজ দিচ্ছি, এটা কিন্তু এখন ব্লেম করতে পারেন না। হ্যাঁ, ফর্টি এইট সাইজ কিন্তু এখন অনেকগুলো ড্রেসে আমরা প্রোভাইড করছি। Love like share done, thank you আপু। আচ্ছা, এইটা গেল আমাদের প্যান্ট। সো প্যান্ট তো দেখে নিলেন। এটার প্রায় মাওমনি মলমল কটনে করো প্লিজ। চুপ আপু, এটা আমাদের মলমল কটনে করা। এন্ড আমি আপনাকে বললাম এই ড্রেস একটা আপনি পরে দেখেন, এই ড্রেস একটু আমি প্রেফার করব, একটু সাজেস্ট করব, এই ড্রেস একটা নিয়ে দেখেন। এটা চারবারের পরীক্ষিত একটা ড্রেস, আমাদের চারবারের পরীক্ষিত একটা জামা। মানে অন্য ড্রেস হলে আমি জানি না, নতুন একটা প্রোডাক্ট রিভিউ দেওয়া যায় না, বাট যেই ড্রেসটা চারবার রিস্টক করা হয় সেটা রিভিউ হয়তো বা কাস্টমাররাই দিয়ে দিবে। সেইটা যাবে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, ফিক্সড প্রাইস তিন হাজার দুশো পঞ্চাশ টাকায় যাবে এই ড্রেসটা আপা। এটা আমাদের প্রিমিয়াম কালেকশন, আপাতত এটা অন্য কোথাও পাবেন না। এখন আমি আরেকটা সুন্দর ড্রেস পরে আসবো, জাস্ট দেখেন যে আরেকটা এথনিক পরবো, আমার পছন্দের কালার আপা, এটা আমার অনেক পছন্দের একটা কালার। জাস্ট দেখেন যে এটা কেমন লাগে দেখতে, এটা খুব সুন্দর। আমাকে একটু হাতাটাতে দেখাতে থাকেন, আমাকে জাস্ট একটু টাইম অ্যালাউ করবেন। শহীদকে দেন, আপনি চলে আসেন।
Wow wow wow, এটা দেখে জাস্ট পাগল হয়ে যাবেন, এটা দেখে জাস্ট পাগল হয়ে যাবেন। এটা ডিজাইন প্যাটার্নটা একটু দেখেন, হুম এটা দেখে জাস্ট পাগল হয়ে যাবেন। এটার ডিজাইন, এটার প্যাটার্ন এন্ড এভরিথিং লুকিংটা একটু দেখে নেন। আমি বলবো এটার কালার যা সুন্দর, এটার স্লিভের ডিজাইন আর প্যাটার্ন লিমিটেড কোয়ান্টিটি, আমি আবারও বলছি it's a very limited quantity. এটার মেটেরিয়াল ফ্যাব্রিক এন্ড এটার ওড়নাটা ওই যে ব্লু কালারের একটা ওড়না দিলাম না আমরা, ওই যে কালকের একটা ডার্ক ব্লু কালার, ওইটার শেয়ার ডান আপু। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন? আমার থেকেও জানা দরকার, মানে আমার জানা দরকার আমার আপু জানরা শীতের মধ্যে কেমন আছেন, যারা এত কষ্ট করে আমার লাইভ দেখেন তারা কেমন আছেন এন্ড কোথায় থেকে কারা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই আমাকে একটু জানিয়ে দিবেন। টেরাকোটা বার্নটি অরেঞ্জ কালার, হ্যাঁ ইটা কালারও বলতে পারেন, এটা অনেক বেশি সুন্দর। আমার চুল এলোমেলো থাকুক বাট ড্রেসের জন্য খুব সুন্দর দেখাচ্ছে। সলিড পিওর লং কটনে করা, সলিড পিওর একদম লং কটনে করা, design pattern, colour quality totally different একটা জিনিস এটা। সো চলেন আমরা এটা দেখে নেই। এন্ড এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন, অনেক সুপার ডুপার রিজনেবল প্রাইসে এটা যাবে। আপনি এটা খুব গর্জিয়াস একটা ড্রেস। সবার ফার্স্টে যে জিনিসটা করব, fabrics quality solid voile lawn cotton, সুতি কাপড়। হ্যাঁ, নেকলাইনটা আপনি এথনিকের, এটাও আমাদের খুব প্রমিনেন্ট একটা ব্র্যান্ডের জামা। সো নেকলাইনে সুন্দর করে কাটিংটা করা, মানে ভালো মানের ফ্যাব্রিক পাবেন এতটুকু বলতে পারি। ড্রেসের মধ্যে খুব ভালো মানের ফ্যাব্রিক দেওয়া। আর এখন একটু কালারফুল পরা যায়, ডার্ক টোন, এটা এমন কোন স্কিন টোন নাই, এই রংটাও যে কোনো গায়ের রঙে খুব সুন্দরভাবে মানানসই লাগে। আর এটার বাড়তি কোনো জিনিস নাই, বাট এটার দামান পাট আমার মন ছুঁয়ে গেছে। বিশেষ করে কর্নারের এই এথনিকের এই এমব্রয়ডারির যে কোয়ালিটিটা, এটা মনে হবে যে ডিফারেন্ট একটা এমব্রয়ডারি। আমি বলি যতদিন যাচ্ছে এক্সপেরিয়েন্স হচ্ছে, এত সুন্দর করে সলিড ফিনিশিং যে কাটওয়ার্কের পার্পেল, মানে এইটার কালার ডিপোজিট একটা ব্যাপার আছে আপা। কালার কারেকশনটা দেখে নেন একটু, এটা এটা অরেঞ্জের মধ্যে পার্পেল অ্যান্ড হচ্ছে পেস্ট কালার দিয়ে, মানে খুব সুন্দর একটা হাইলাইটিং পয়েন্ট আছে ড্রেসের মধ্যে, অ্যান্ড ভিউটা খুব সুন্দর হয় না যে ড্রেসের একটা চেহারা সুন্দর, কালার একেবারে কোনো রকমের এক্সট্রা কাজ নাই, বাট থ্রেড ওয়ার্ক করা, থ্রেড ওয়ার্ক করে করে কাটায় কাটায় কাটওয়ার্ক কাটওয়ার্ক করা, একেবারে সুন্দর মতো ভাবে আপনার ডিজাইন গুলো ফুটন্ত। এই এমব্রয়ডারিটি একটু উঁচা হয়ে থাকবে, একটু ফুটন্ত টাইপের একটা ডিজাইন, এটা আপনারা খুব পছন্দ করবেন। বাট কটন, একটা মজার ব্যাপার কি জানেন, এগুলো আট হাজার ন হাজার টাকা দামের এক একটা ড্রেস, সেই জায়গায় আমরা যে প্রাইসটা আপনাদেরকে অফার করছি। আপু নতুন নতুন বসুন্ধরা, নতুন বসুন্ধরা কোথায় আমি তো নিজে জানি না। আচ্ছা এটা গেল টোটাল ড্রেস, এটা লং করেছি আমরা, এটা অরিজিনাল যে এতটুকু ছিল, বাট এটা আমরা লং প্যাটার্নে করেছি। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty six, okay forty six last size. এটা স্লিভের ডিজাইনটা দেখেন, ক্লোজ নিতে হবে, মানে এইটা শুধু স্লিভের ডিজাইনটা দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি, ওয়েট। আপনারা এই জামাটা হাতে পাওয়ার পর জাস্ট অবাক হয়ে যাবেন, আপু কি দেখাচ্ছে, এটা এত সুন্দর। আপা আপনার জ্বালা যন্ত্রণা আর পারা যাচ্ছে না, এত সুন্দর সুন্দর ড্রেস আনো দুই দিন পর বাড়ি ঘর বেচে দিতে হবে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপা, আমি ঢাকা উত্তরা থেকে। আপু একটু আমার অ্যাক্টিভ মেম্বার বা পেজের কাস্টমার যারা আছেন তারা একটু অ্যাক্টিভ থাকুন, কারণ আমাদের রি গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে আবার। ওই দিন কিন্তু আমরা এবার মনের মতো সবাইকে গিফট দিতে পারি নাই, বাট ইনশাল্লাহ এবার যেন পারি। আপু আপনার জ্বালা, আচ্ছা ঠিক আছে, আমার জ্বালা যন্ত্রণা একটু সহ্য করেন, নাহলে এত সুন্দর সুন্দর ড্রেস কে দিবে। তো এইটার ডিজাইনটা দেখেন আপা, থ্রেড ওয়ার্কের কাজের কোয়ালিটি খুবই সুন্দরভাবে সেটিংসটা করা, খুব পছন্দ করবেন এটা আপা। দুইটা হাতায় যদি আমি পাশাপাশি রাখি খুবই চমৎকার। হ্যাঁ thirty eight, forty, forty two, forty four, forty six, okay. Length হবে আপা এটার ফর্টি সিক্স, হ্যাঁ লেন্থ হবে forty six and sleeve length হবে আপা টোয়েন্টি ওয়ান মতো, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান মতো। এইটার আপা আমি আগে ওড়না দেখাবো, তারপরে প্যান্ট দেখাবো। ব্যাক সাইড দেখাই দিয়ে ইনার লাগবে না, কিচ্ছু লাগবে না, র্যান্ডমলি পরে ফেলতে পারবেন, ওভারলক করা থাকবে। গতকালকে একটা নতুন মেটেরিয়ালের ওড়না দেখালাম, আমি বলবো বাংলাদেশে এই ওড়নাটা একেবারে নিউ, জুট কটনের মতো লাগবে কোঠা, বাট পিওর সুতি, মানে সুতার মানে কটন একটা হয় না যে কটন একদম পিওর, ওটা দিয়ে কাজ করা, সিল্ক নাই যে রসলাইন থাকবে, তুলা মানে একদম তুলা দিয়ে বানানো তুলাই এটা। বিশাল বড় সাইজের দুপাট্টা এন্ড কালারটা সেম এসছে ওড়নার। যেহেতু ড্রেসের মধ্যে শুনেন এথনিক কখনো ওড়না প্রোভাইড করে না, হ্যাঁ, তো যেহেতু ড্রেসের মধ্যে আপা অনেক থ্রেড ওয়ার্কের কাজ দেওয়া আছে, সেহেতু আমরা যে কাজটা করেছি ওড়নাটা একদম লাইট ওয়েটে রেখেছি। আর এটার সাথে প্যান্ট দেখাই দিই। ড্রেস খুব কম নেওয়া হয়, বাট আপনার লাইভ দেখতে অনেক ভালো লাগে আপু, এমন কোনো দিন নাই যে আপনার লাইভ দেখি না। Thank you আপু, তাও মাঝে মধ্যে একটু কমেন্ট করবেন। কালারটা সত্যি অনেক সুন্দর আপু, আপনার জ্বালা। আচ্ছা আমরা কিন্তু এইটার পরে আপু ইয়ে করব, ভেলভেট, আমাদের উইন্টার কালেকশন ভেলভেট নিয়ে আসবো। এটার পরে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মাথায় আমাদের উইন্টার কালেকশনটা নিয়ে আসবো। প্রতিদিন হিজাবের কথা বলতে হয়, ওইটা নিয়ে আসেন।
ওই যে টেবিলের উপর রাখাটা নিয়ে আসেন, দেখা যাবে না। সো এইটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখে নেন, এটা অনেক বেশি সুন্দর, দেখা যাচ্ছে না বলছি না, তার মানে নাজমা বা মেকআপ সুন্দর বোঝা গেল, উইদাউট মেকআপে সে ফোকাসড হবে না। আপু তুমি দেশীয় ড্রেস নিয়ে কাজ করো তাই তোমাকে thanks আপু। অবশ্যই আমার বিদেশি ড্রেস এমনি আমার কোনোদিনই কাজ করার ইচ্ছা ছিল না। আর একটা কথা বলি, আমাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে যেটা আমরা দেশের বাইরে থেকে এনে পোষাতে পারবো না, যেটা সত্যি কথা সেটাই বলবো। আর আমি চাই আমার দেশের মানুষের কর্মসংস্থান বাড়ুক, তাই না? এটা অনেক ভালো একটা দিক। আপনার আট নয় হাজার টাকাতে কেনার অ্যাবিলিটি আছে, বাংলাদেশের ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষের আট নয় হাজার টাকা দিয়ে এথনিক কেনার অ্যাবিলিটি নাই, থাকলেও অনেকে কিনবে না, তো তারা কি পড়বে না? তাদের তো টেস্ট লাগে। এখন অনেকে বলবেন তাহলে আপনি পাকিস্তানি ডিজাইন রিক্রিয়েশন বা ইন্সপায়ার্ড কেন সেল করেন? এজন্যই সেল করি। আমি চাইবো আমার কাস্টমার ডিমান্ড কি সেভাবেই আমার কাজ করতে হয়, রাইট? এটা নিয়ে অনেকে অনেক কিছু বলে, আমার এগুলো আমি কেয়ার করি না আপু। হ্যাঁ, বিজনেস করতে গেলে গায়ের চামড়া একটু মোটা রেখেই করতে হয়। আর আমি কোনোদিনই কাউকে প্রায়োরিটি দিয়ে আসি নাই আর দিবও না, মানে আমাকে নিয়ে কটু কথা বলে আমি বিন্দুমাত্র এখানে মানে ছাড় দিব না আমার কাস্টমারদের নিয়ে কথা বললে। দ্বিতীয় কথা হলো আমাদের নিজস্ব অনেক ডিজাইন আমরা সেল করি, একটা যদি দেই পাকিস্তানি, দুইটা আসে অ্যাস্টারের প্রিমিয়াম। হ্যাঁ, সো আমরা আবার অনেক কাস্টমাইজ করি, যেমন পাকিস্তান থেকে তো ড্রেসটা এরকম আসে না, ওড়না দেয় না, শর্ট লেন্থে করে, বাট আমরা কি করেছি বলেন তো, একদম প্রপার যে একটা ভিউ থাকে না, প্রপার ভিউতে আপনারা ড্রেসটা নিতে পারছেন। হ্যাঁ, খুবই সুন্দর। জাস্ট অর্ডারটা ডান করে দিবেন আপা, জাস্ট অর্ডারটা ডান করে দিবেন, আপনারা ওড়নাটা খুব পছন্দ করবেন। এন্ড এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা তেইশশো টাকা, ঠিক আছে? এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র তেইশশো টাকা। কত টাকা এটার প্রাইসটা দাঁড়িয়ে একটু ইয়ে করে নেই, সরি সরি এটা বাইশশো টাকায় পাবেন। এটা যাবে আপা বাইশশো টাকা। হ্যাঁ, এটা দু হাজার দুশো টাকায় এই ড্রেসটা আপনারা পাবেন, মাত্র বাইশশো টাকাতে দু হাজার দুশো টাকা, অনলি অনলি দু হাজার দুশো টাকায় এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার সাইড পোর্শনের কাজের কোয়ালিটি গুলো যদি দেখেন, it's a premium one. এটা খুবই সুন্দর একটা জামা, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, খুব পছন্দ করবেন আপনারা। আপু লাইট কালার আনু, আপু লাইট কালার একটু আগে দেখালাম, আপনি লেট করে জয়েন করেছেন, মাত্র লাইট কালার শেষ করেছে জাস্ট মাত্র। এন্ড আজকে আমাদের প্রিমিয়াম নাইট শো, আমরা শুধু লাইভের উপরে লাইভ যাবে আজকে, আজকে শুধু লাইভের উপরে লাইভ যাবে। হ্যাঁ, তো এখন আমরা বিদায় নিচ্ছি, একটু পরে আমাদের ভেলভেট কালেকশন নিয়ে লাইভ হবে। গাড়ি থেকে স্যাম্পল গুলো নেওয়া হয়েছে আজকে বিকালে শুটের যেগুলো নিয়েছিলাম, নিয়ে আসো, ড্রাইভারকে বলো তাড়াতাড়ি, নাকি বাসায় নিয়ে গেছে ওগুলো? ওকে, দৌড় দিয়ে নিয়ে আসো, সয়ে যাও। অলরেডি অ্যাক্টিভ ভালোবাসি, thank you so much আপু। তো আপনারা সবাই দশ থেকে বারো মিনিট অপেক্ষা করবেন, আমি আমাদের প্রথমবার এই বছরের প্রথমবারের মতো আমাদের ভেলভেট প্রিমিয়ামটা দেখাবো। জাস্ট দেখেন যে অরিজিনালটা তো দিছে না সাথে, হ্যাঁ, একটু জিজ্ঞেস করেন তো আঘানুরেরটা পাঠাইছে কিনা, পাঠানোর কথা তো, নাহলে লাইভ দিব না, আমি বলে দিলাম। নাহলে কারণ এবারকার অরিজিনালতে আমাদেরটা ভালো আসছে, মানে আমাদের যে ফিনিশিং। এখন এটা বললে মানুষ বলবে বাবা আঘানুরের সাথে, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। আপনি অনেক সুন্দর কথা বলেন, আমাদের কথা ভাবলে সেজন্য অনেক ভালো লাগে। ইয়েস আপু, আমি চেষ্টা করি চেষ্টা করি আপনাদের কথা ভাবার। হ্যাঁ, সো এটা জাস্ট দেখেন, এটা নিয়ে নেন, এটা খুব সুন্দর একটা জামা, খুব পছন্দ করবেন আপনারা। তো চলেন আমরা নেক্সট লাইভ স্টার্ট করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট লাইভ। আসসালামু আলাইকুম।